প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 250 গ্রাম পরিমাণে ভেন্ডি বা ঢ্যাঁড়স। এখন আমি এই ভেন্ডি বা ঢ্যাঁড়সকে ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই ভেন্ডি বা ঢ্যাঁড়স কে কীভাবে রান্না করলে সবচেয়ে মজা হয় আর কে কীভাবে খেতে পছন্দ করেন, কে কীভাবে রান্না করেন, এটা কিন্তু আমাকে একটু জানাবেন। এতে করে আমিও কিন্তু নতুন কিছু জানতে পারবো। প্রথমে আমি এটাকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি যেভাবে খেতে পছন্দ করি আমি আজকে ঠিক সেটাই করব। এখানে আমি যে রান্নাটা করব একদম কালার যেন পরিবর্তন না হয়, একদম কালারটাকে সবুজ রেখেই আমি আজকে এই রান্নাটা করে নিব। প্রথমে কিন্তু আমি এটাকে ধুয়ে নিয়েছিলাম, খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে কেটে নিলাম। এখন আমি একটা কড়াইয়ের ভেতরে দিয়ে দিচ্ছি তেল। তেলটা দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হলো লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। লবণ আর হলুদটাকে একটু মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দিব হলো কেটে রাখা ভেন্ডি বা ঢেঁড়সগুলো। এখানে কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন যে আমি কিন্তু এখানে কোনো মরিচ বা পেঁয়াজ দিই নাই। এটা স্টেপ বাই স্টেপ আমি এই রান্নাটা করব। প্রথমে আমি এই যে হলুদ আর লবণের সাথে ভেন্ডিটাকে কিছুক্ষণ ভেজে নিয়ে একটা ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। এতে করে ভেন্ডিটা সফট হয়ে যাবে। 5 মিনিট পর আমি এখন ঢাকনাটা তুলে অনবরত নেড়ে চেড়ে এই যে ভেন্ডির যে একটা লালসে ভাব এটাকে দূর করে নিব। লালসে ভাবটা যখন চলে যাবে ঠিক এই সময় আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ ফালি করে, আর দিয়ে দিচ্ছি আমি এখন এখানে কুচানো পেঁয়াজ। অনেকেই বলতে পারেন পেঁয়াজটা তো প্রথমেই দেওয়া যেত না, আমি পেঁয়াজটা প্রথমে কেন দিই না জানেন? এখন যে আমি ভাজবো এতে করে পেঁয়াজটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে, কিন্তু গলে যাবে না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গিয়েছে, গলে যাবে না। এই জন্য আমি এই ভেন্ডি ভাজিতে বিশেষ করে পেঁয়াজটা শেষে দিই, এতে করে কিন্তু পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে। আর প্রথমে দিলে গলে যাওয়ার ভয় থাকে। এখন আমার ভাজিটা রেডি হয়ে গিয়েছে, একটা বাটিতে বেড়ে নিয়ে নিয়েছি।